স্বপ্নবিলাসী ডায়েরির আরও একটা ছোট গল্পে সবাইকে স্বাগতম। এগুলো গল্প, তবে জীবনের গল্প। আমার এক ছোট চাচাতো বোন আছে, ওর নাম তাহমিনা। বয়সে আমার থেকে ছোট। ওরা তিন বোন, ও সবার ছোট। ওর বয়স যখন তিন মাস তখন ওর মা মারা যায়। সুস্থ মানুষ রাতে খাওয়া দাওয়া করে মেয়েদের নিয়ে ঘুমাতে গেলেন। মধ্যরাতে হঠাৎ পেট ব্যথায় ঘুম ভেঙে গেল। এরপর পেট ফুলতে শুরু করলেন। সকাল হওয়ার আগেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। পরে অবশ্যই জানা গেছে রাতে ঘুমানোর আগে কাঁঠাল খেয়েছিলেন, সেটা থেকেই ফুড পয়জন হয়ে সমস্যার সৃষ্টি হয়েছিল। কিন্তু ডাক এত রাত্রে ডাক্তার আপনার কাছে নিতেও পারে নাই, কোনো রকম চিকিৎসা না হওয়ার কারণেই অল্প সময়ের মধ্যেই শ্বাস আটকে যায় এবং তিনি মৃত্যুবরণ করেন। তিন মাসের এই শিশু বাচ্চাকে লালন পালনের জন্য বাবা আবার বিয়ে করলেন। সৎমা তিন মাসের মধ্যেই গর্ভবতী হলেন, তিনিও কন্যা সন্তানের মা হলেন। অবহেলা অনাদরে বড় দুই বোনের কোনো রকম সহায়তায় বড় হয়ে উঠল তাহমিনা। সৎমা একাধারে জন্ম দিলেন চার সন্তান, তিন মেয়ে এক ছেলে। তাহমিনা ও তার দুই বোন হয়ে গেল সেই বাচ্চাদের আয়া। ওদের সব কাজ করে ওদেরকে খাইয়ে কিছু থাকলে তাহমিনা আর তার বোনেরা খেত, না থাকলে উপবাস থাকত। এরই মাঝে বড় দুই বোনের বিয়ে হয়ে গেল। তেরো বছর বয়সে এক দিন মজুরের কাছে বিয়ে দিল তাহমিনাকে। বিয়ের তিন মাস পর জানতে পারে তাহমিনা মা হতে চলেছে। অভাবের সংসারে নিজেকে মানিয়ে নিয়েছে, কিন্তু বিধিবাম, সে যখন আট মাসের গর্ভবতী হঠাৎ ওর স্বামী মারা যায়। শ্বশুর বাসুররা তাকে আর শ্বশুর বাড়িতে রাখবে না, বাপের বাড়িতে পাঠিয়ে দেয়। তাহমিনা তখন বাপের বাড়িতে থাকতে শুরু করে। আশেপাশের বাড়িতে কাজ করে যা পেত তাই খেয়ে না খেয়ে দিন কাটাতে শুরু করলো। এভাবেই তার শিশুকন্যার জন্ম হলো। ওর মেয়ের বয়স যখন দুই বছর তখন সে সৌদি আরবে যায়। মেয়েকে নানা নানির সাথে রেখে যায়। মোটামুটি টাকা পয়সা ইনকাম করে বাবাকে একটা ঘর বানিয়ে বানিয়ে দেয়, কিছু জমি জায়গা কিনে দেয়। এরপর যখন সব কিছু ঠিকঠাক তখন ঠিক করলো সে বিয়ে করবে। মেয়ের বয়স তখন সাত বছর। তাহমিনা বিয়ে করলো। তাহমিনা বিয়ের পর স্বামীর বাড়িতে চলে গেল, মেয়েকে নানা নানির কাছে রেখে গেল। কিন্তু এখানেও সমস্যা। বিয়ের চল্লিশ দিন পার না হতেই তার বাবা বিদ্যুৎ দুর্ঘটনায় ইন্তেকাল করলেন। সৎ নানি আর তাহমিনার মেয়েকে লালন পালন করবে না, সে কিছুতেই তার মেয়েকে রাখবে না। এদিকে তাহমিনার স্বামীও আগের পক্ষের মেয়েকে মেনে নেবে না। এই নিয়ে দুই পরিবারের মধ্যে অনেক সমস্যা। মেয়ে কোথায় থাকবে? নানার বাড়িতেও থাকতে পারবে না, আবার মায়ের কাছেও থাকতে পারবে না। শেষে বাধ্য হয়ে তাহমিনা তার দ্বিতীয় পক্ষের স্বামীকে তালাক দিয়ে চলে আসে। বাবার বাড়িতে থাকতে শুরু করে। কিছুদিন থাকার পর অল্প কিছু টাকা দিল, তা দিয়ে আবার সৌদি আরব যায়। সৌদি আরব গিয়ে এখন তাহমিনার মেয়ের বয়স প্রায় চোদ্দ বছর। সুন্দর একটা বাড়ি বানিয়েছে সে, সৌদি আরব থেকে চলে এসেছে। সুন্দর সেই রঙিন বাড়িতে তাহমিনা আর তাহমিনার মেয়ের লাল নীল সংসার। সব কিছু হারিয়ে এখন ওরা ভালো আছে। দুই মা মেয়ে একসাথে থাকে, মেয়ে পড়াশোনা করতেছে, মা বাড়িতে থাকে, টুকটাক কাজকর্ম করে। বিদেশ থেকে যে টাকা পয়সা ইনকাম করেছে তা দিয়েই তাদের সংসার চলে যায়। আজকের মতো স্বপ্নবিলাসী ডায়েরির আজকের পাতা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো এক ছোট গল্পে, অন্য কোনো এক পাতায়। সেই পর্যন্ত সকলেই ভালো থাকো। ভালো লাগলে পাশে থাকতে বলো না। আল্লাহ হাফেজ।